Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে প্রচণ্ড রৌদ্রে এবং রৌদ্রের তাপদাহ অনেক বেশি। তো আমি আজকে এক নতুন স্থানে যাব, যে স্থানটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তা আমরা রীতিমতো সর্বদাই চেষ্টা করে থাকি আপনাদের, আমি প্রতিনিয়ত কথাটা বলে থাকি যে আমরা চেষ্টা করি ভালো একটা video রিভিউ দেওয়ার জন্য আপনাদেরকে, যেন আমরা আপনাকে আপনাদেরকে এমন একটা video দিতে চাই যেটা আসলে খুবই সুন্দর এবং যেন আপনাদের রুচিবোধের মধ্যে থাকে। তো সর্বদাই সকল, আমি না শুধু, সকল ইউটিউবার যারা আছেন তারা সর্বদাই চেষ্টা করেন একটা ভালো video রিভিউ দেওয়ার জন্য। এটা আসলে সকলেরই একটা কাম্য থাকে যে আসলে ভালো একটা video দিতে পারাটাই সবচেয়ে বেশি ভালো। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি। তো সকালবেলার রৌদ্র এটা আসলে খুবই একটা সুন্দর। আর সব সব সবচেয়ে বড় বিষয় হচ্ছে চতুর্দিকে যে পরিবেশটা, এটা আরও আনন্দময় এবং সুন্দর। তো এই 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 সব কিছু মিলিয়ে আসলে আমাদের এই পরিবেশটা। আর তাছাড়া হচ্ছে এখানকার পরিবেশটা বা আমাদের দেশের পরিবেশটা এতটা সুন্দর হওয়ার আর আরেকটা কারণ আছে। সে কারণ কারণটা হচ্ছে আমরা কিন্তু এখন একরকম দেশটাকে সুন্দর করে সাজিয়ে নতুন করে আবার গড়ে তোলার জন্য একটা প্রস্তুতি চলছে। এই বিষয়টা হচ্ছে আমরা যেন সুন্দর করে দেশটাকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারি সেই আশাবাদী ব্যক্ত ব্যক্ত করি, এবং সকলের সমন্বয়ে একসাথে হয়ে সকলের সমন্বয়ে সকলের আন্তরিকতা, কার্যকলাপ এবং সকলে যেন একসাথে কাজ করে দুর্নীতিমুক্ত করে যেন দেশটাকে সুন্দর করে সাজিয়ে রাখা যায়, সেভাবেই আমরা আমাদের কাজ কার্যক্রম চালিয়ে নিয়ে যেতে চাই। তো আমি আসলে মোটর বাইক অতটা জোরে রান করি না, কারণ হচ্ছে অতটা জোরে রান করাটা ঠিক না। কারণ জোরে যদি আপনি রান করেন তাহলে কিন্তু নিজের সেফটি আরেকজনের সেফটি দুইটাই মানে হুমকির মুখে পড়ে যায়। তো এখন গরম থেকে শীতের দিকে দিন দিন ধাবিত হচ্ছে, আর আশা করি কয়েক মাস, এক এক মাস বা বিশ পঁচিশ দিন পরে শীত শীতের কিছুটা আভাস এখনই হালকা হালকা রাত্রেবেলা দেখা যাচ্ছে। তো কিন্তু গরম কিন্তু কমে নাই, যে গরম কমে গেছে এরকম কোনো কিছু না। তবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের যে বিষয়টা, আমি রীতিমতো সর্বদাই আইনশৃঙ্খলার বিষয়ে এবং রাস্তার যে ট্রাফিক ব্যবস্থাপনা এটার বিষয়ে আমি কথা বলে থাকি প্রায়ত। তো আমি আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ট্রাফিক ব্যবস্থাপনা। আমাদের ট্রাফিক ব্যবস্থাপনাটা যদি ডিজিটালাইজড করা হয় এবং এটাকে যদি আরও উন্নত করা হয়, উন্নত বিশ্বের মতো রাস্তাগুলা যেন সুন্দর হয় এবং যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করা হয়, এবং তাছাড়া যদি রাস্তার যে ট্রাফিক ব্যবস্থাপনাটা এটা আসলে ডিজিটালাইজড করা হয়, তাহলে ট্রাফিক যারা আছেন আমাদের পুলিশ ভাইরা, পুলিশ সদস্য যারা আছে ট্রাফিক বিভাগের সাথে রিলেটেড, ওনারা কিন্তু যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং এত ট্রাফিকের কোনো প্রয়োজন হবে না, সকলে আইন মেনে চলবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যদি এনআইডি কার্ড, যেটা আমাদের ন্যাশনাল আইডেন্টিফিকেশন কার্ড, সেটাতে আমরা যদি সব কিছুকে এটার সাথে অ্যাড করে দিতে পারি, যেমনটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডেন্টিফিকেশন কার্ডের সাথে ব্যাংক ব্যালেন্স, তারপর হচ্ছে আপনি বাড়ি কিনলেন, এখন অবশ্য জমি জমা রিলেটেড সকল কাজই কিন্তু এনআইডিতে কাজ আসলে মোটামুটি হয়ে গেছে, এখানে হান্ড্রেড পার্সেন্টই এনআইডি কার্ডের সাথে রিলেটেড হয়ে গেছে। তো তাছাড়াও এনআইডি কার্ডের কিন্তু আরও অনেক কার্যক্রম আছে সম্পদের বিবরণী। তা আপনার চাকরিতে জয়েনের পূর্বে কি সম্পদ ছিল, আর চাকরিতে জয়েনের তৎপরবর্তীতে কি সম্পদ আপনার আছে বা এখন কি সম্পদ নিয়ে চাকরি করছে, এতে একটা দুর্নীতির কিন্তু দূর করার একটা রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা থাকে। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে এনআইডি কার্ড দিয়ে যদি আপনার আপনার ফ্রিজ কিনলেন, এসি কিনলেন, টিভি কিনলেন, সব কিছু যদি ক্রয় ক্রয়ের সময় যদি আপনার এনআইডি কার্ডটা শো আপ করতে হয়, তাহলে কিন্তু আরোটা আরও দায়বদ্ধতার ভিতরে আটকে যায়। তো দায়বদ্ধতা যদি নিতেই হয় তো এইভাবে আমার মনে হয় এনআইডি কার্ডের যে পূর্ণ প্রয়োগ যেটাকে বলে, এই পূর্ণ প্রয়োগটা করলে পরে দেখা যাবে, দেখেন আমি বিয়াল্লিশে চালাচ্ছি আমার সাইকেল, বিয়াল্লিশ তেতাল্লিশে, এই সিএনজিগুলো কি পরিমাণ দ্রুত গতিতে যে যাতায়াত করে তা বলার মনে হয় কোনো অবকাশ রাখে না। খুবই দ্রুত গতিতে এরা রীতিমতো যাত্রা করে। এখন শুনতেছি হাইওয়ে থেকে, হাইওয়েতেও নাকি অটো উঠে গেছে, টমটম উঠে গেছে। তো শুনেছি এগুলো বিতাড়িত করা দরকার, কারণ হাইওয়েতে একটা ছোট যান এইভাবে চলাচল করলে, তার নিয়ম শৃঙ্খলার বাইরে চলাচল করলে কিন্তু দুর্ঘটনা আসার সম্ভাবনা থেকে থাকে, সমূহ সম্ভাবনা থেকে থাকে। তো এছাড়াও আরও অনেক বিষয় আছে যা আমাদেরকে ভাবিয়ে তোলে, যেমন কি আমাদের এই এনআইডি কার্ডটা কিন্তু পূর্ণ ব্যবহার হচ্ছে না। তারপরে পুলিশের যে এই যে দেখেন পুলিশের যে ডিজিটাল নাম্বার প্লেট, এটারও কিন্তু পূর্ণ ব্যবহার হচ্ছে না। গত দশ বছর পূর্বে কিন্তু এই ডিজিটাল নেম প্লেটটি আসলে তৈরি করা হয়েছিল, যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল, আমাদেরকে যে উদ্দেশ্যে প্রদান করা হতো সে উদ্দেশ্যটা কিন্তু ব্যাহতই থেকে গেছে। আজ অবধি কিন্তু এটার ব্যবহার হচ্ছে না বললেই চলে। তো এইটাকে আসলে আমাদের সকলেরই ব্যবহারের জন্য ব্যবস্থা করা উচিত। যারা আবার ডিজিটালাইজড রাস্তায় যদি মেশিন বসানো হয়, পাবলিক কিন্তু কথা শুনতে বাধ্য থাকবে। তো আপনি যদি এইগুলোর ব্যবহার যদি যথাযথ আমরা না করে থাকি বা এটার ব্যবস্থা যদি না নেই, উন্নত বিশ্বে কত এগিয়ে গেছে, এক একটা পর্যায়ে থেকে মানুষ কতটা উন্নত দিকে ধাবিত হয়েছে, কিন্তু এখন bangladesh কিন্তু এখনও কিন্তু পিছিয়ে আছে, সে আদি যুগের মতোই আছে। তো আমাদেরকে ধীরে ধীরে এটা থেকে উঠে আসতে হবে, আমাদের কার্যক্রম ব্যবস্থাপনা আরও এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের ভাবনা চিন্তারও পরিবর্তন করতে হবে। ডিজিটাল bangladesh, ডিজিটালভাবেই আমাদের চিন্তা ভাবনা করতে হবে যেন কিভাবে মানুষের প্রযুক্তিগতভাবে আরও উন্নত করা যায়। তো দেশে তত্ত্বাবধায়ক সরকার চলতেছে, একটা একটা সরকার পতন হয়েছে, আর একটা সরকার হয়তো আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। তত্ত্বাবধায়ক দুদিন আগে হোক পরে হোক নির্বাচন তো দিবেই। নির্বাচন দিলে সে নির্বাচনে সে নির্বাচনে আসলে একটা সরকার নতুন আসবে। তো ওনারা কি ধরনের চিন্তা ভাবনা করতেছে সেটা তখনই বোঝা যাবে যে তার তাদের কার্যক্রম ব্যবস্থাপনা কি। তো আমরা এতটুকুই আশা করি যেন আমাদের যে রাইটস যেগুলি আছে আমাদের, এবং যে আমাদের যে সঠিক যে পাওনা দেনা আছে সেগুলো যেন সঠিকভাবে আমরা পেতে পারি। এবং এই যে এনআইডি কার্ড এবং পুলিশ, তারপরে ওই যে আপনার পুরোপুরি যে আমাদের এই motorcycle বা ভেহিকেলের যে ডিজিটাল পদ্ধতিটা চালু করা হয়েছে, এই পদ্ধতিটা যেন সঠিকভাবে চালু করা হয় এবং এনআইডি কার্ডের মধ্য দিয়ে সেটা আমরা দেখতে চাই আমাদের ভবিষ্যতে আরও উন্নত করবে। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা দেশ কতটা এগিয়ে গেছে, কিন্তু আমরা এখনও পিছিয়ে আছি। আমাদেরকে আরও উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের আরও এগিয়ে যেতে হবে। তো এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।